বাস্তব সংখ্যা, Real number, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। দেখো, বাস্তব সংখ্যা কাদেরকে বলা হয়? দেখো, বাস্তব সংখ্যা শুধুমাত্র একটা সংখ্যা না, বাস্তব সংখ্যার মধ্যে অনেকগুলো সংখ্যা রয়েছে, সেই সমস্ত সংখ্যাগুলোকে একসঙ্গে আমাদের বাস্তব সংখ্যা বলা হয়। তার মধ্যে প্রথমে রয়েছে আমাদের স্বাভাবিক সংখ্যা, দ্বিতীয় রয়েছে অখণ্ড সংখ্যা, তারপরে রয়েছে পূর্ণ সংখ্যা, তারপরে মূলদ সংখ্যা এবং সর্বশেষ অমূলদ সংখ্যা। এই যে আমরা পাঁচটি সংখ্যা সেট লিখেছি, এই সমস্ত সংখ্যাগুলোকে একসঙ্গে আমাদের কি বলা হয়? বাস্তব সংখ্যা। মানে এই সমস্ত সংখ্যাগুলিকে বলা হয় আমাদের বাস্তব সংখ্যা। প্রথমে দেখো, আমাদের বাস্তব সংখ্যাকে আমরা দুটো ক্যাটাগরিতে ভাঙতে পারি। নাম্বার ওয়ান, সমস্ত বাস্তব সংখ্যাগুলোকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। প্রথম নম্বর মূলদ সংখ্যা এবং দ্বিতীয় অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা বা rational number আর অমূলদ সংখ্যা বা irrational number. ব্রডলি আমরা কী করতে পারি, বাস্তব সংখ্যাকে আমাদের এই মেনলি এই দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর দ্বিতীয় হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। তাহলে বাকিগুলো কি? বাকি দেখো, এদের মধ্যে আমরা চার নম্বরে যেটা বলেছি আর পাঁচ নম্বরে যেটা বলেছি, চার নম্বরে যেটা মূলদ সংখ্যা দেওয়া আছে সেই মূলদ সংখ্যা লিখেছি, আর পাঁচ নম্বরে যেটা আছে অমূলদ সংখ্যা সেই অমূলদ সংখ্যা। তাহলে বাকি এগুলো কি? সমস্ত সংখ্যাগুলোকে উপরে যেটা লেখা আছে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, এই তিনটে সংখ্যাকে আমাদের মূলদ সংখ্যা বলা হয়। আর অমূলদ সংখ্যা যে সকল সংখ্যাগুলো আমাদের মূলদ নয় তাদেরকে আমাদের অমূলদ সংখ্যা আমরা দেখব যে এই যে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা রয়েছে, এরপর আমরা দেখব এই যে সংখ্যাগুলি কোন সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ সংখ্যাগুলি আমরা সংজ্ঞা দেখব।
এরপর বলা হয়।
তারপর দেখব ওই সংখ্যাগুলিকে আমাদের কোন লেটার দ্বারা সূচিত করা হয় এবং সর্বশেষ আমরা দেখব সংখ্যাগুলিকে সংখ্যা রেখায় কীভাবে স্থাপন করতে হয়। প্রথমত দেখো, আমাদের প্রথম রয়েছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা নিয়ে আলোচনা করব। স্বাভাবিক সংখ্যা কাদেরকে বলা হয়? যে সকল সংখ্যা আমাদের এক থেকে শুরু হয়, অর্থাৎ এক, তারপরে রয়েছে দুই, তারপরে তিন, চার, এই সমস্ত পরপর যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলোকে বলা হয় আমাদের স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এক থেকে শুরু হবে। স্বাভাবিক সংখ্যা কোথায়? এবং এখানে ডট ডট দিয়েছি মানে কি আমাদের একদম অসীম পর্যন্ত চলতে থাকবে। এই সংখ্যাগুলোকে বলা হয় আমাদের স্বাভাবিক সংখ্যা। যে স্বাভাবিক সংখ্যাকে কী দ্বারা প্রকাশ করা হয়? সবথেকে ছোট অথবা ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা কত, সবথেকে বড় অথবা বৃহত্তম স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা সংখ্যা রেখা স্থাপন এবং স্বাভাবিক সংখ্যার অপর নাম কি। প্রথমত দেখো আমাদের স্বাভাবিক সংখ্যার প্রকাশ। আমাদের স্বাভাবিক সংখ্যাকে ক্যাপিটাল এন বা স্ক্রিপ্ট এন বলতে পারো দ্বারা সূচিত করা হয়, চিহ্নিত করা হয়।
অর্থাৎ স্বাভাবিক সংখ্যা। তার মানে এই যে স্বাভাবিক সংখ্যা লেখা আছে বা Natural Number লেখা আছে, এই Natural Number দেখো প্রথমটা যেটা দেওয়া আছে এন, ওই এন দ্বারা আমাদের কী করা হয়, স্বাভাবিক সংখ্যাকে চিহ্নিত করা হয়। তার মানে কোনো একটা জায়গাতে যদি আমাদের কোথাও লেখা থাকে যে এন, এন হলো আমাদের বাস্তব সংখ্যা, তাহলে এন যখনই লেখা থাকবে এই এন এর সেট মানে কি, এন হচ্ছে একটা স্বাভাবিক সংখ্যা। যখনই এন বলবে এন এর মধ্যে আমাদের এই সমস্ত নাম্বারগুলো আছে, এক রয়েছে, তারপর দুই রয়েছে, তিন রয়েছে, চার রয়েছে, এইভাবে আপ টু চলতে থাকবে। কত পর্যন্ত চলতে হবে? একদম অসীম পর্যন্ত, যে নাম্বারের কোনো শেষ নেই। পরবর্তী রয়েছে সবথেকে ছোট অথবা ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা। তাহলে দেখো স্বাভাবিক সংখ্যা কোথা থেকে শুরু হয়েছে? এক থেকে শুরু হয়েছে। সুতরাং আমরা বলতে পারি যে সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত? সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা হলো আমাদের এক। তাহলে একের পর দেখো দুই, যেহেতু একের থেকে দুই বড়, দুইয়ের থেকে আবার তিন বড়, তিনের থেকে চার বড়, সুতরাং সবথেকে ছোট সংখ্যা দেখতে পাচ্ছি আমরা কি, সবথেকে ছোট সংখ্যা হচ্ছে আমাদের এক। অনেকে বলতে পারো স্যার শূন্য হচ্ছে আমাদের সবথেকে ছোটো সংখ্যা, কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে যে সংখ্যাগুলো রয়েছে, অর্থাৎ যে সংখ্যাগুলিকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, তাদের মধ্যে সবথেকে ছোটো কে আছে? তাদের মধ্যে সবথেকে ছোটো আছে এক। যেহেতু শূন্য আমাদের স্বাভাবিক সংখ্যা নয়। কেন নয়? কারণ দেখো এই স্বাভাবিক সংখ্যা যেটা লিখেছি, এই স্বাভাবিক সংখ্যার পরিবারের মধ্যে কি আমাদের তোমার শূন্য রয়েছে? শূন্য নয়। সেই জন্য এই যতগুলো স্বাভাবিক সংখ্যা লিখেছি, সমস্ত স্বাভাবিক সংখ্যার থেকে সবথেকে ছোট যেটা, সেটাই হচ্ছে আমাদের ক্ষুদ্রতম বা সবথেকে ছোট স্বাভাবিক সংখ্যা। দ্বিতীয় দেখো যে সবথেকে বড় বা বৃহত্তম স্বাভাবিক সংখ্যা। আচ্ছা দেখো একের পর দুই রয়েছে, দুইয়ের পর তিন রয়েছে, তিনের পর চার রয়েছে, তার মানে একের থেকে বড় দুই, দুইয়ের থেকে বড় তিন, তিনের থেকে বড় চার। আচ্ছা দেখো তো এখানে ডট ডট দিয়েছি, কেউ যদি বলে যে আমি একশো, আচ্ছা একশো কি সবথেকে বৃহত্তম বা সবথেকে বড় স্বাভাবিক সংখ্যা? কারণ আমরা বলি এরপরে যদি একশো এক, তো সেটা একশো থেকে বড়। আবার যদি কেউ বলে যে তোমার দশ হাজার, দশ হাজার আমাদের স্বাভাবিক সংখ্যা। অর্থাৎ এখানে দেখো আমাদের যে স্বাভাবিক সংখ্যা কিন্তু ডট ডট করে লিখেছি, অর্থাৎ এখানে পরপর লিখেছি, মানে অনেকগুলো সংখ্যা রয়েছে। আমাদের যদি বলা হয় যে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কতগুলো স্বাভাবিক সংখ্যা রয়েছে? মাত্র চারখানা স্বাভাবিক সংখ্যা। চারখানা স্বাভাবিক সংখ্যা না, আমাদের স্বাভাবিক সংখ্যা রয়েছে আমাদের অসংখ্য। অসংখ্য বলতে এখানে আমাদের অসীম সংখ্যক রয়েছে আমাদের, যার কোনো শেষ নেই। এখানে শুধুমাত্র দেখো আমরা এক দুই তিন চার, চারখানা সংখ্যা লিখেছি, কিন্তু পরে দেখো আমরা এরকম ফোঁটা ফোঁটা দিয়ে দিয়েছি। অর্থাৎ এই এটা দেওয়ার অর্থই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যার শেষ নেই কোনো, মানে অসীম সংখ্যক, অসংখ্য আমাদের কি রয়েছে, স্বাভাবিক সংখ্যা রয়েছে। তা যেহেতু আমরা দেখো শেষ যেটা, সেই সংখ্যাটা আমরা লিখতে পারিনি, সুতরাং আমাদের বলবো যে সবথেকে বড় বা বৃহত্তম স্বাভাবিক সংখ্যা নেই বা পাওয়া যাবে না, পাওয়া যাবে না। তা সবথেকে বড় বা বৃহত্তম স্বাভাবিক সংখ্যা কত? পাওয়া যাবে না। সবথেকে ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা কত? ওয়ান। তারপর দেখো স্বাভাবিক সংখ্যার সংখ্যারেখা স্থাপন। এবার স্বাভাবিক সংখ্যাকে যদি আমরা সংখ্যারেখা স্থাপন করি, দেখো এটা হচ্ছে আমাদের সংখ্যারেখা। আমরা জানি সংখ্যারেখার মাঝখানে কে থাকে? শূন্য থাকে। ডান দিকে আমাদের কে থাকে? ডান দিকে হচ্ছে প্লাস ইনফিনিটি বলতে পারো বা অসীম, অসীম পর্যন্ত যাবে। আর বাম দিকে হচ্ছে আমাদের মাইনাস ইনফিনিটি বা ঋণাত্মক অসীম পর্যন্ত।
মানে এক কথায় শূন্য, শূন্যর ডান দিকে হচ্ছে আমাদের ধনাত্মক আর শূন্যর বাম দিকে হচ্ছে আমাদের ঋণাত্মক। তাহলে দেখো শূন্যর পরে আমাদের কোথা থেকে শুরু হয়েছে, এক দুই তিন চার এগুলো। তাহলে এগুলো যদি আমরা স্থাপন করি তাহলে এখানে দেখো স্থাপন করছি, এটা হচ্ছে আমাদের এক, তারপর রয়েছে আমাদের দুই, তারপর রয়েছে আমাদের তিন, তারপরে রয়েছে চার, তারপর পাঁচ ছয় সাত এইভাবে চলেছে। সমস্ত সংখ্যাগুলোকে না লিখে আমরা ম্যাথমেটিক্যালি এইভাবে ডট ডট অর্থাৎ এরকমভাবে ডট ডট আমরা চিহ্ন দিতে পারি। এই ডট ডট চিহ্ন দেওয়ার অর্থই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা এক থেকে শুরু হয়েছে কিন্তু কোথায় শেষ হয়েছে আমরা জানি না। এটার অর্থই হচ্ছে আমাদের অসীম সংখ্যক কী রয়েছে, স্বাভাবিক সংখ্যা রয়েছে। এরপরে কত রয়েছে, আমি এখানে যদি লিখতে চাই কত আছে এখানে, এখানে যদি বলি আমি একশো রয়েছে, তাহলে বলো চার থেকে নিয়ে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যা কতগুলো রয়েছে, পাঁচ রয়েছে, ছয় রয়েছে, সাত রয়েছে, আট রয়েছে। তো সমস্ত সংখ্যাগুলোকে আমরা লিখি না, না লিখে আমরা এভাবে কী দিলাম, এবার ডট ডট সাইন দিলাম আমরা। বা এটা দিয়ে বোঝাচ্ছে যে আমাদের চার থেকে নিয়ে একশো পর্যন্ত আমাদের সমস্ত স্বাভাবিক সংখ্যাগুলো রয়েছে, ছিয়ানব্বই রয়েছে, সাতানব্বই রয়েছে, এই সমস্ত সংখ্যাগুলো রয়েছে। ওকে, তারপর দেখো স্বাভাবিক সংখ্যার অপর নাম কি? আমাদের স্বাভাবিক সংখ্যাকে তোমার কাউন্টিং নাম্বার বা গণনার সংখ্যা বলা হয়। গণনার সংখ্যা, গণনার সংখ্যা বা counting number, counting number, counting number কেন? কারণ আমরা যখন কিছু গণনা করি, অর্থাৎ ধরে নাও যে কোনো একটা আমাদের বক্সের মধ্যে ধরো নাও পাঁচখানা আমাদের ফল রয়েছে, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচখানা, তাহলে আমরা গুনি কীভাবে, এটা এক দুই তিন চার পাঁচ এইভাবে। তখন বলি আমরা কি, ধরুন এখানে প্রত্যেকটা আমাদের কি অ্যাপেল রয়েছে, তাহলে অ্যাপেল যদি থাকে তাহলে কখানা বলি আমরা, এখানে টোটাল কখানা অ্যাপেল রয়েছে, পাঁচখানা রয়েছে। এই যে আমরা কাউন্ট করছি সেই জন্য এর নাম হচ্ছে কি কাউন্টিং নাম্বার বা গণনার সংখ্যা। সুতরাং স্বাভাবিক সংখ্যাকে আমাদের অপর নাম গণনার সংখ্যা বা কাউন্টিং নাম্বার বলা হয়। আমরা যদি স্বাভাবিক সংখ্যাকে আমরা এইভাবে লিখছি একটা স্বাভাবিক সংখ্যা যে ওয়ান টু থ্রি, আচ্ছা ডট ডট বলে বলো কত লিখবো আমি, কুড়ি লিখলাম, ধরো ডট ডট দিয়ে কত লিখলাম, একশো লিখলাম, ধরো নাও ডট ডট দিয়ে কত লিখলাম আমি, ধরো নাও দশ হাজার লিখলাম, ডট ডট করে চলতে থাকলো, এভাবে আমাদের চলতে থাকবে। তার মানে এই সমস্ত সংখ্যাগুলো কি হচ্ছে আমাদের, সমস্ত সংখ্যাগুলি হচ্ছে আমাদের কি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এন। তার মানে এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা।